জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে আমাদের বিক্ষোভ চলছে, চলবে। পৌরসভার বেহাল দশা কিসের স্বার্থে পৌরপিতা জবাব দাও। পৌরসভার বেহাল দশা কিসের স্বার্থে পৌরপিতা জবাব দাও। দেওয়া হচ্ছে না কেন পৌরপিতা জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। পৌরসভার বেহাল দশা, অসংগঠিত শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না কেন পৌরপিতা জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের সেই জবাবের দাবিতে আমাদের ডেপুটেশন চলছে। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আমাদের প্রতিনিধিদের যেতে দিন স্যার, আমাদের প্রতিনিধিদের যেতে দিন, আমাদের প্রতিনিধিদের যেতে দিন স্যার। সবাই বসো, সবাই বসো, এখানে বসো। আমাদের প্রতিনিধিদের যেতে দিন, আমাদের প্রতিনিধিদের যেতে দিন স্যার। স্যার, আমাদের প্রতিনিধিদের যেতে দিন। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে আমাদের বিক্ষোভ চলছে, চলবে। সেই জবাবের দাবিতে আমাদের বিক্ষোভ চলছে, চলবে। আরে পৌরসভার বেহাল দশা কিসের স্বার্থে পৌরপিতা জবাব দাও। তোমায় দিতে হবে। পৌরসভার বেহাল দশা কিসের স্বার্থে পৌরপিতা জবাব দাও। 5 বছর অন্তর মানুষের কাছে গিয়ে হাত পাতে ভোট চাওয়ার জন্য এবং মানুষকে সুস্থ পরিষেবা দেওয়ার জন্য যারা প্রতিজ্ঞাবদ্ধ হয়, দাবি জানায়, সে সকল প্রতিনিধিকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে ওই পৌরসভা থেকে বার করে দেবো। তাতে যদি চুঁচুড়া থানা সহ রাজ্যের পুলিশ প্রশাসন যদি মনে করে যে বিজেপির প্রত্যেকটা প্রতিনিধিকে কেস দেবে, জেলে ভরবে, এখানে যত আছে তার 25 গুণ সংখ্যা বেশি নিয়ে আমরা চুঁচুড়া থানা সহ সিপি অফিস আমরা হাজির হব। যদি এরকম যদি মানসিকতা রাখে, আমরা 72 ঘন্টা টাইম দিচ্ছি, 72 ঘন্টার ভেতরে চুঁচুড়া পৌরসভার পরিষেবা সচল এবং অসংগঠিত শ্রমিক যারা বেতনের জন্য দিন রাত এখানে পড়ে রয়েছে, তাদের সঠিক টাইম মতো বেতন যদি না দেওয়া হয়, আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব।